আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি কাশ্মীরের পেহেলগাঁতে সেই নারকীয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে আজ দেখা গেল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনে মৌন মিছিল। সেই খবর আমি তুলে ধরছি বাঁকুড়া টিভির পর্দায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনে মৌন মিছিল, সন্ত্রাসবাদ ধ্বংস হোক দাবি তুলে রবি ঠাকুরের শান্তিনিকেতনে মোমবাতি হাতে মৌন মিছিল করল বিশ্বভারতী। মিছিলে নেতৃত্বে ছিলেন স্বয়ং বিশ্বভারতীর উপাচার্য অধ্যাপক প্রবীর কুমার ঘোষ। 22শে এপ্রিল দেশের ভূস্বর্গ হিসাবে পরিচিত জম্মু কাশ্মীরের মিনি সুইজারল্যান্ড পেহেলগাঁওতে জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয়েছেন দেশের 27 জন পর্যটক এবং তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে হিন্দু। গোটা দেশ জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে। এই হত্যার বদলা খুন চাই। রাজ্যের একমাত্র কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিশ্বভারতী প্রতিষ্ঠানের আচার্য দেশের প্রধানমন্ত্রী। সেই বিশ্বভারতীতে পড়ুয়া অধ্যাপক, কর্মী, আধিকারিকরা শান্তিনিকেতনের উপাসনা গৃহের সামনে থেকে হাতে মোমবাতি নিয়ে মিছিল শুরু করেন। সুবর্ণ রেখা পা দিয়ে মৃণালিনী আনন্দ পাঠশালা হয়ে উপাচার্যের দপ্তরের সামনে শেষ হয়। সেখানেই নিহতদের প্রতি শ্রদ্ধা জানান সকলেই। নীরবতা পালন করা হয়। বিশ্বভারতীর ভারপ্রাপ্ত জনসংযোগ আধিকারিক অতীক ঘোষ জানান, অত্যন্ত নিন্দনীয় ঘটনা ঘটেছে কাশ্মীরে। মানব সমাজের ইতিহাসে যা বিরল। অবশ্যই আমরা অধীর আগ্রহে রয়েছে শত্রুদের উপযুক্ত জবাব আমাদের দেশে নিরাপত্তা ব্যবস্থা নেবে। সেই খবর দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
পিছিয়ে যান, পিছিয়ে যান।
কিন্তু তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাতে হবে আমাদের সকলকে। যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষই নিরীহ মানুষের হত্যার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাবে, এটাই আমরা আশা রাখি সকলেই। শুধু বিশ্বভারতী না, সারা দেশ, সারা বিশ্বের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এরকম একটি অতর্কিতে নিরীহ মানুষদের ওপরে, নিরস্ত্র মানুষের ওপরে যে হামলা নেমে এসছে, তার প্রতিবাদ স্বাভাবিকভাবেই জানাবে, আমরাও জানিয়েছি।
বিশ্বভারতীর আচার্য খোদ প্রধানমন্ত্রী, বাড়তি কি আশা থাকবে বিশ্বভারতী তার কাছে?
আমরা আমাদের একটা প্রতিবাদ করলাম, তিনি তার যে স্তরে তিনি আছেন, কেন্দ্রীয় সরকারের স্তরে, সেখানে তো নানা রকম বন্দোবস্ত আমরা দেখতে পাচ্ছি নেওয়া হচ্ছে, এমনকি রাজ্য সরকারের স্তরেও নেওয়া হচ্ছে। সমস্ত রাজ্য, কেন্দ্র, সমস্ত স্তরের সরকাররা, আমরা ছাত্রছাত্রী, মাস্টার মশাই, যারা শিক্ষক, শিক্ষাকর্মী সবাই রয়েছি, তারা আশা করব যে সমস্ত সরকারি মানুষ, সমস্ত দেশের যারা রাজনৈতিক নেতৃত্ববর্গ, তারা সকলে মিলে এর বিরুদ্ধে একটা প্রতিবাদ গড়ে তুলুন এবং সেটার দিকেই বোধহয় একটা ঝোঁক দেখা যাচ্ছে এখন অবধি। তো আমরা তাতে সবাই খুশি, ভারতীয় হিসেবে খুশি, বিশ্বের নাগরিক হিসেবে খুশি।